সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Primary IT solution YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। 2024 সালের উপবৃত্তির জন্য নতুন এন্ট্রি এবং ক্লাস্টারে প্রেরণ অপশনগুলো চালু হয়েছে। তো নতুন শিক্ষাবর্ষে যারা নতুন ভর্তি হয়েছে তাদের কিভাবে এন্ট্রি দিবেন, কিভাবে ক্লাস্টারে পাঠাবেন সে বিষয়টি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। তো আর কথা বাড়াবো না, তার আগে আপনাদের একটা রিকোয়েস্ট করতে চাই, যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। এই নতুন এন্ট্রি দেওয়ার ক্ষেত্রে কি করতে হবে, আপনাদেরকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি মজিলা ফায়ারফক্স ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। তারপরে আপনারা সার্চ বক্সে চলে আসবেন। সার্চ বক্সে এসে লিখবেন pesp.finance.gov.bd লিখে সার্চ করে দিবেন। দেওয়ার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা তখন এখানে এসে প্রথমে লিখবেন ইউজার নেম। ইউজার নেম অর্থাৎ প্রধান শিক্ষকের মোবাইল নাম্বারটাই হচ্ছে ইউজার নেম। তো আমি এখানে ইউজার নেম আর এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন। বর্তমানে যাদের প্রধান শিক্ষক পরিবর্তন হয়েছে তাদের ডিফল্ট পাসওয়ার্ড দেওয়া হয়েছে, সেটা আপনারা জানেন যে ডিফল্ট পাসওয়ার্ডটা হচ্ছে PESP@123। এটা দিয়ে লগ ইন করে তারপরে পাসওয়ার্ড পরিবর্তন করে নেবেন। তো আমি আমাদের পাসওয়ার্ড পরিবর্তন হয়নি, এই জন্য আমি পূর্বের পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করব। তারপরে নিচে এই যে ক্যাপচা, এই ক্যাপচা লিখে দিবেন। এই যে দেখেন নিচে কিছু ইংরেজি বর্ণ দেখা যাচ্ছে বা এখানে কোনো সংখ্যাও থাকতে পারে, এটা এই উপরে লিখবেন। লিখে এই লগ ইন অপশানে ক্লিক করবেন। তো আমি সবগুলো দিয়ে লগ ইন করছি। তো আমি সবকিছু দিয়ে লগ ইন করলাম। লগ ইন করার পরে আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা বাম দিকে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড, প্রাথমিক নির্বাচন, বেনিফিশিয়ারি শিক্ষার্থীর চাহিদা রিপোর্ট। তো আমাদেরকে চলে যেতে হবে প্রাথমিক নির্বাচন এই অপশানে। প্রাথমিক নির্বাচন এই অপশানে ক্লিক করার পর এখানে বেশ কয়েকটি অপশান উন্মুক্ত হবে। তো এখান থেকে আমাদের নতুন এন্ট্রি এই অপশানে ক্লিক করে দিতে হবে। নতুন এন্ট্রি ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখেন ব্যক্তিগত তথ্য নামে একটি অপশান চালু হয়েছে। এখানে দেখেন শিক্ষাবর্ষ দেখাচ্ছে 2024, বর্তমান অর্থবছর আছে 23-24। তো এখানে আমরা জন্ম সনদের নম্বরটা প্রথমে দিয়ে দেব। যে শিক্ষার্থী নতুন ভর্তি হয়েছে তার জন্ম সনদের নম্বরটা দিয়ে দিতে হবে। তো আমি এখানে একটা জন্ম সনদের নম্বর দিয়ে দিচ্ছি। জন্ম সনদের নম্বরটি দেওয়া হয়ে গেলে তারপরে জন্ম তারিখ দিয়ে দিতে হবে। তো জন্ম তারিখের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে ক্যালেন্ডার ওপেন হবে। এখান থেকে প্রথমে সাল নির্বাচন করে দিবেন। তো সাল নির্বাচন করার জন্য প্রথমে আপনি এই যে উপরে দেখেন এই যে সার্চ 2020 বা এখানে দেখাচ্ছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সালগুলো দেখাবে, আপনার কত সাল সেটা দিয়ে দিবেন প্রথমেই। তো এখান থেকে আমি 2017 ক্লিক করে নিচ্ছি, 2017 দিয়ে দিলাম। এরপরে এটা আছে 8 মাস, তাহলে আমি এখানে 8 মাসে চলে যাব। এখানে ক্লিক করে করে আগস্ট। তো আমি আগস্টে চলে আসলাম, এখানে তারিখটা হচ্ছে 9 তারিখ, 9 দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার সঙ্গে দেখেন আমি জন্ম তারিখটা চলে আসলো। চলে আসার পরে এই ডান দিকে দেখেন এখানে খুঁজুন অপশান রয়েছে, তো এই খুঁজুন অপশানে ক্লিক করে দিতে হবে। খুঁজুন অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে যদি আপনার জন্ম নিবন্ধন নম্বর এবং জন্ম তারিখ ঠিক থাকে তাহলে শিক্ষার্থীর নাম চলে আসবে, অটোমেটিক শিক্ষার্থীর নাম চলে আসবে। আসার পরে এবার আপনি বাম দিকে দেখবেন ভাই বোনের সংখ্যা, তারা কয় ভাই বোন এই সংখ্যাটা আপনারা দিয়ে দিবেন। তো ভাই বোনের সংখ্যা আমি দিয়ে দিচ্ছি 2, দিয়ে দিলাম। এরপরে আপনারা চলে আসবেন, এটা পুরুষ না মহিলা, জেন্ডার, মানে পুরুষ এটা নিয়ে নিবে অটোমেটিক। তারপরে ধর্ম নির্বাচন করে দিবেন, এখান থেকে ধর্মের উপর ক্লিক করার পরে চলে আসবে বিভিন্ন ধর্ম, ইসলাম, হিন্দু, খ্রিস্টান, যেটা হয় সেটি দিয়ে দেবেন। আমি ইসলাম দিয়ে দিলাম। ক্ষুদ্র নিগোষ্ঠী কিনা না, এটাও দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমাদেরকে চলে আসতে হবে মাতার এনআইডি নম্বরে। এখন আমি এখানে মাতার এনআইডি নম্বরটা দিয়ে দিব, তো আপনারা আপনাদের মতো করে দিবেন। মাতার এনআইডি নম্বর দেওয়া হয়ে গেলে মাতার জন্ম তারিখ দিতে হবে। এখানে আমি এবার সালের উপরে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে আমি এখান থেকে মাতার জন্ম তারিখটা আমি দিয়ে দিব। মাতার জন্ম তারিখটা দেওয়া হয়ে গেলে ডান পাশে খুঁজুন অপশানে ক্লিক করতে হবে। খুঁজুন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে তথ্য চলে আসবে। তো এখানে তথ্য চলে আসলো, মাতার তথ্য। মাতার তথ্য চলে আসার পরে এখানে আমাদেরকে মাতার মোবাইল নম্বরটি দিয়ে দিতে হবে। তো আমি মাতার মোবাইল নম্বরটিও এখানে দিয়ে দিচ্ছি। মাতার মোবাইল নাম্বার দেওয়া হয়ে গেলে তারপরে পিতার তথ্য দিতে হবে। এবার পিতার আমি এনআইডি নম্বর দিয়ে দিচ্ছি। এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, এখানে এনআইডি যদি 13 ডিজিটের হয় তাহলে অবশ্যই তার পূর্বে তার জন্মসালটা বসিয়ে দিতে হবে, তা নাহলে কিন্তু নিবে না। এই যে এখানে দেখেন লাল অক্ষরে এগুলো আমাকে ভুল দেখাচ্ছে, তাহলে আমি এখানে জন্মসালটা দিয়ে দিব। জন্মসালটা দিয়ে দেওয়ার পরে কিন্তু এবার নিয়ে নিল। এবার পিতার জন্ম তারিখটা আমি দিয়ে দিব। তো পিতার এনআইডি নম্বর এবং জন্ম তারিখ দেওয়ার পরে খুঁজুন অপশানে ক্লিক করব। খুঁজুন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে পিতার তথ্য কিন্তু এখানে চলে আসবে। তো পিতার তথ্য চলে আসলো, আমি এখানে দেখে নিলাম পিতার মোবাইল নাম্বার নেই, আমি এখানে পিতার মোবাইল নাম্বার দিচ্ছি না, আপনাদের যদি মোবাইল নাম্বার থাকে তাহলে আপনারা দিয়ে দিবেন। তো এরপরে চলে আসবেন নিচে ঠিকানা। তো বর্তমান ঠিকানা লেখার পরে আপনি এখান থেকে নিচে চলে আসবেন, এসে এই যে বিভাগ খুলনা, নড়াইল, নড়াইল সদর, এখানে এসে ইউনিয়ন নির্বাচন করে দিবেন। ইউনিয়নের এখানে হচ্ছে ইউনিয়ন যেটি সেটি দিয়ে দিবেন। আমি ইউনিয়নটা দিয়ে দিচ্ছি, ইউনিয়নটি দিয়ে দিলাম। দেওয়ার পরে পোস্ট কোড এখানে দিয়ে দিবেন, আপনাদের পোস্ট কোডটা আপনারা দিয়ে দিবেন, দিয়ে দিলাম। এবার ঠিকানা গ্রাম, গ্রামটা আপনারা এখানে নাম লিখে দিবেন, গ্রামের নাম, আমি নামটা লিখে দিচ্ছি, এখান থেকে বাংলা করে নিলাম, নিয়ে আমি এখান থেকে নাম লিখে দিচ্ছি, গ্রামের নাম লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এরপরে চলে আসতে হবে স্থায়ী ঠিকানা। এখন যদি আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয়, সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রে আপনারা এই যে এই ঘরটিতে একটা টিক মার্ক দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু এই তথ্য এখানে চলে আসবে। চলে আসার পরে আমরা পরবর্তীতে চলে যাব। এরপরে এই শিক্ষার্থীর শিক্ষাগত তথ্য এখানে দিতে হবে। এখানে এগুলো ডিফল্ট ভাবে থাকবে, খুলনা, নড়াইল, নড়াইল সদর পৌরসভা ক্লাস্টার, এই যে আপনার বিদ্যালয়ের নামও এখানে দেওয়া থাকবে। তারপরে শ্রেণী নির্বাচন করুন। এখানে ক্লিক করার পরে সে কোন শ্রেণীতে পড়ে, সে প্রথম শ্রেণীতে পড়ে, আমি দিয়ে দিলাম প্রথম শ্রেণী। তারপরে শিফট প্রযোজ্য নয়। তারপরে হচ্ছে শাখা নির্বাচন করুন। শাখা নির্বাচন, এখান থেকে শাখা যদি থাকে এখানে কোন শাখা, এখানে শাখাও আমার প্রযোজ্য নয়, শাখা দিয়ে দিলাম। তারপর রোল নাম্বার দিয়ে দিতে হবে, আমি রোল নাম্বারটাও দিয়ে দিলাম, রোল নাম্বার 18। তো এখান থেকে দেখেন বাংলা এখানে সিলেক্ট করা রয়েছে বলে বাংলা সিলেক্ট করা থাকলে এখানে নিবেন, আমি এখান থেকে ইংরেজি করে নিলাম, নিয়ে এখানে এসে 18 দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে নিচে আসার পরে অভিভাবকের তথ্য, দেখেন অভিভাবকের তথ্য কিন্তু সব সময় মায়ের তথ্য এখানে ডিফল্ট ভাবে নিয়ে নিবে, মায়ের তথ্য। আপনার কোনো কোনো সময় যদি পিতার তথ্য দিতে হয় তাহলে অবশ্যই এখানে ক্লিক করে আপনি এখানে পিতা দিয়ে দিবেন। দেখেন পিতা দেওয়ার পরে এখান থেকে মোবাইল নাম্বার আসছে না, কারণ ওইখানে আমি মোবাইল নাম্বার দেই নাই, এই জন্য আসছে না। তারপরে পিতা ছাড়া অন্যান্য হতে পারে, এই যে ভাই বোন অন্যান্য যেটি হয় আপনার অভিভাবক যেটি হয়, অর্থাৎ অভিভাবক তাকে বানাবেন যার মোবাইল নম্বরে টাকা যাবে সেই হবে অভিভাবক। এখানে আমি মাতা, এটাই অভিভাবক, এটাই সিলেক্ট করে রাখছি। রাখার পরে দেখেন এখানে সবকিছু তথ্য সঠিকভাবে নিয়ে নিয়েছে। এরপরে আমাদেরকে একটু নিচেই চলে আসতে হবে। নিচে আসার পরে এখানে বলতেছে পেমেন্টের বিবরণ। এই পেমেন্টের বিবরণটাও আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। যদিও এখন নগদ ছাড়া অন্য কোনোটাই অ্যালাউ হচ্ছে না উপবৃত্তিতে, প্রাথমিক উপবৃত্তিতে নগদ ছাড়া অন্য কোনো ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং অ্যালাউ নাই। তারপরও এখানে কিন্তু সিলেক্ট করতে হবে আমাদের এই যে নগদ, এখানে সিলেক্ট করে দিতে হবে নগদ। নগদ দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে নগদের রাউটিং নাম্বারও চলে আসবে। আমাদের কাজ কমপ্লিট। এখন নিচের দিকে এসে এই যে সংরক্ষণ, এই সংরক্ষণ অপশানে ক্লিক করে দিতে হবে।
তো সংরক্ষণ অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এটি কি হয়ে গেল, সংরক্ষণ হয়ে গেল। এখন এই তথ্যটি আপনি কোথায় পাবেন? এই তথ্যটি কোথায় পাবেন? এই তথ্যটি পেতে হলে আপনাকে চলে যেতে ক্লাস্টারে তালিকা জমাদান, এখানে চলে আসতে হবে। ক্লাস্টারে তালিকা জমাদান এই অপশানে চলে আসার সঙ্গে সঙ্গে আপনারা এখানে সমস্ত তথ্য পেয়ে যাবেন। দেখেন, এই মাত্র আমি একটি তথ্য, অর্থাৎ একজনের তথ্য এখানে কি করেছি, এন্ট্রি দিয়েছি। এই যে ইব্রাহিম নাম করে এই ছেলেটির তথ্য এখানে এন্ট্রি দেওয়ার কারণ এখানে সেই তথ্যটি চলে এসেছে। একটি তথ্য এন্ট্রি করেছি বলে একটি দেখাচ্ছে, আপনারা যে কয়টি করবেন এখানে থাকবে। এইখান থেকে আপনারা ক্লাস্টারে প্রেরণ করতে পারবেন। এই যে ক্লাস্টার প্রেরণ পেন্ডিং এখানে দেখাচ্ছে, তো আপনারা ক্লাস্টারে এখান থেকে ক্লাস্টারে কিভাবে পাঠাবেন? এই যে এই ঘরটিতে চেক মার্কে ক্লিক করার পরে এই যে ক্লাস্টারে প্রেরণ অপশন একটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে ক্লিক করার পরে ক্লাস্টারে তালিকা জমা দান, হ্যাঁ এইখানে যদি আপনি ক্লিক করে দেন তাহলে আপনার কাজ শেষ, অর্থাৎ ক্লাস্টারে এই তথ্যটি চলে যাবে। তো আমি এখন আপাতত এখন আর পাঠাচ্ছি না, আমাদের সবার তথ্য এন্ট্রি করার পর একসঙ্গে পাঠাবো। তো আমি এখন পাঠাচ্ছি না বলে আমি এটা ক্লিক করছি না, আমি না দিয়ে দিচ্ছি, আবার ব্যাকে চলে আসলাম। আপনারা এভাবেই করে সবার তথ্য এন্ট্রি করে তারপরে ক্লাস্টারে পাঠিয়ে দিতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরিশেষে সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।